আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ, তেরো কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ছয় জমাদিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, কুমিল্লায় প্রতিবন্ধী শিশু ধর্ষণের অভিযোগ, ঘটনা ধামাচাপা দিতে প্রত্যক্ষদর্শীকে হুমকি। অ্যাপ না খুলে হোয়াটসঅ্যাপ বার্তা পড়ার কৌশল জানা যাবে। থুতু থেকে ভয়াবহ সংঘাত, শিক্ষা প্রতিষ্ঠানে নৈরাজ্যের অবসান হতে হবে। দাবার বোর্ডে এবার মানুষ এবং রোবট মুখোমুখি। মিম ছাপিয়ে হঠাৎ কেন রাজপথে নোয়াখালী বিভাগের দাবি। দলীয় প্রতিপক্ষ দমনে অস্ত্রবাজি, পাখি তাড়াতে কত কি করা হলো তবু তারা এলাকা ছাড়েনি। মেসির ফুটবল ক্যারিয়ারের শেষ চুক্তি, কিভাবে হলো সবকিছু তা জানা যাবে। নেতানিয়াহুর ঘোষণার পর গাজায় ইসরায়েলের হামলা, আমাকে কেন দোষারোপ করা হচ্ছে, আমিও বিচার চাই, সিডনি থেকে বলেছেন শাবনূর। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। নেতানিয়াহুর নির্দেশে ফের গাজায় বোমা বর্ষণ, নিহত অন্তত বিশ জন। জোট করলেও নিজ প্রতীকে নির্বাচন করবে গণ অধিকার পরিষদ, জানিয়েছে নূর। ঘূর্ণিঝড় মেলিসার দুশো পঞ্চাশ কিলোমিটার বেগে প্রবল আঘাত, ক্যারিবিয়ানে নিহত সাত জন। ভুয়া জুলাই যোদ্ধাদের তালিকা প্রকাশ করল সরকার। যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগে গাজায় ফের ইসরায়েলি হামলা। চলে যাচ্ছি দৈনিক যুগান্তর পত্রিকার পাতায়। ভয়াবহ বায়ু দূষণের কবলে লাহোর, ঢাকার কি অবস্থা? ভোক্তাদের অধিকার সংরক্ষণে অধিদপ্তর কাজ করে যাচ্ছে, জানিয়েছে ডিজি। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান, সমাজে দর্পণ সংবাদপত্রকে ভয় পায় শাসকরা, বলেছেন আব্দুল হাই শিকদার। আদালতে কেন ঘুরছেন সামিরার ক্রিকেটার স্বামী ইশতিয়াক? ব্যাখ্যা নয়, তিন বিচারপতির কাছে তথ্য চাওয়া হয়েছে, বলেছেন supreme court. S A O C L এর একশো উনিশ কোটি টাকা আত্মসাৎ, তিন কর্মকর্তার বিরুদ্ধে দুদকের মামলা। বয়স্ক ভাতায় প্রযুক্তি নির্ভর ডাটাবেজের উদ্যোগ অন্তর্বর্তী সরকারের জন্য মাইল ফলক। Bangladesh secretariat service association pay স্কেলে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার ও রাজধানী ভাতা দাবি। এসডোর গবেষণা প্রতিবেদন, বিয়াল্লিশ শতাংশ রঙে মাত্রাতিরিক্ত সীসা। গণভোটে না জিতলে কি হবে তা জানালেন আলী। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়। সারের কৃত্রিম সংকট, এদিকে কে জারি করবেন আদেশ, চুপ্পু নাকি ইউনুস? অনেকে অনৈক্য রেখেই বিদায় ঐকমত্য কমিশনের। রাজধানীতে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা কিছুটা কমবে। নির্বাচন আয়োজনে সরকারের প্রস্তুতি নিয়ে শঙ্কা। খতিব মহিবুল্লাহর আসলে কি হয়েছিল তা জানা যাবে। নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট কি প্রভাব ফেলতে পারে তা জানা যাবে। চলে যাচ্ছি সব শেষে নয়াদিগন্ত পত্রিকার পাতায়। গাজায় যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলি হামলায় নিহত বিশ ফিলিস্তিনি। স্বর্ণের বড় দরপতন, ভরিতে কমল দশ হাজার টাকা। ঐকমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা নিয়েছে কমিশন, বলেছে সালাউদ্দিন আহমদ। সাধারণ নির্বাচনের আগে গণভোট মানতে নারাজ বিএনপি।
পাহাড়ে অস্ত্রধারীদের বিরুদ্ধে কঠোর হচ্ছে সেনাবাহিনী। ইনু ও হানিফের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে আদেশ দুই নভেম্বর। ভারত উপকূলে আঘাত করেছে প্রবল ঘূর্ণিঝড় মোন্থা। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকে সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।